আসসালামু আলাইকুম। আমি উপস্থিত হয়েছি আজকে এম ব্লকের একটি তিন কাঠার প্লট দেখাবো বলে। তো আমার যে জোনটা সেটা হচ্ছে বসুন্ধরা রেসিডেন্ট এরিয়ার একটি তিন কাঠার প্লট। প্লটের বাউন্ডারি কমপ্লিট করা আছে এবং সার্ভিস চার্জ এবং আরসিসি ড্রেনের সম্পূর্ণ টাকা কমপ্লিট করা আছে এবং মালিক দেশে আছেন। আপনারা যারা এম ব্লকে একটি তিন কাঠা প্লট কিনবেন বলে এখনো অপেক্ষামান বা আশা আছে মনের ভিতরে, তো আমার ডিসক্রিপশনে ফোন নাম্বার থাকবে, অবশ্যই ফোনে যোগাযোগ করে আমার প্লটটি আপনি নিতে পারেন। এনি টাইম যে কোনো সময় প্লটটি রেজিস্ট্রেশন নিতে পারেন। তো আমার সাইটটি হচ্ছে প্লটটি, আমার বাম সাইডে যে প্লটটি, এটি হচ্ছে যে প্লট লোকেশন। খুব সুন্দর একটি প্লট। প্লটের আশেপাশে বাড়িঘর কমপ্লিট হয়ে গেছে, মালিক দেশে আছেন। চাইলে আপনারা যে কোনো সময় এনি টাইম যে কোনো সময় প্লটের রেজিস্ট্রেশন নেওয়ার জন্য একদম উপযুক্ত। এবং আপনারা যদি প্লটের কাগজপত্র দেখতে চান সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে প্লটের ডিটেলস এবং কাগজপত্র দেওয়ার জন্য প্রস্তুত আছি এবং আপনারা যোগাযোগের মাধ্যমে অবশ্যই আমি আপনাকে প্লটের কাগজপত্র প্রদান করব। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। এম ব্লকের একটি তিন কাঠা প্লট, যারা প্লট এম ব্লকের তিন কাঠা প্লট খুঁজতেছেন তাদের জন্য এই প্লটটি খুব সুন্দর লোকেশনে এবং আশেপাশে বাড়িঘর কমপ্লিট হয়ে গেছে। চাইলে এখনই আপনি প্লটের রেজিস্ট্রেশন নিতে পারবেন। আসসালামু আলাইকুম। জি প্রপার্টিজের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম।